হ্যালো, আজকে সব সমস্যার সমাধান একটা জিনিস, একদমই দাঁড়াচ্ছে না, শুধু নেতিয়ে যাচ্ছে এরকম করে, উপর দিকে উঠছেই না, শুধু নিচের দিকে নেমে যাচ্ছে। কি করি কিছুই তো বুঝতে পারছি না। এত নরম কেন, শক্ত কেন হচ্ছে না? সব সমস্যার সমাধান এক ড্রপ অয়েল। এবার ঠিক আছে, অয়েল তো শুনলাম, এবার জানতে ইচ্ছা করছে এই অয়েলটা কি, যে অয়েল কি করে ঠিক হবে, কোথায় দিতে হবে, খেতে হবে না লাগাতে হবে, এগুলো তো জানতে ইচ্ছে করছে তাই না? তো চলো ভিডিওটা ফুল দেখবে, না হলে কিন্তু এই সমস্যার সমাধান একদম যাবে না। তার সাথে সাথে সবাইকে শেয়ার করো, কেন কি তুমি যদি শেয়ার না করো তাহলে তোমার বন্ধুদেরও কিন্তু সেম প্রবলেম হয়ে যাবে। পরে যখন শুনবে তখন বলবে তুই একা একা ঠিক করলি, আমাদের তো বললি না। তাই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করো। তো চলো বলি। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাথে সাথে বেল আইকনটাকে দাবিয়ে দাও। বেল আইকনটাকে দাবাতে কিন্তু ভুলো না, না হলে এরকম ইনফরমেশন আসলে তুমিও মিস করে যাবে। ওকে, তো চলো বলি, এমন কোন তেল আছে যেটা এক ফোঁটা দিলেই একদম সতেজ হয়ে যাবে? হ্যাঁ গো হ্যাঁ, এই এক ড্রপ তেল তোমাদেরকে একদম স্ট্রং করে দেবে। তোমাদের যে পিন আছে, যে নেতিয়ে আছে, সেটাকে একদম শক্ত করে দেবে, সেটাকে একদম এরকম হার্ড করে দেবে। দেখো, একটা গাছ যখন একদম নেতিয়ে যায় তখন কি হয়, তাকে একটু জল দিলে সে একদম সতেজ হয়ে যায়। ঠিক সেরকমই তোমাদের যে পিন আছে তার মধ্যে অয়েলের দরকার, তার মধ্যে কিছু একটু মডিফাই করা দরকার। কেন বলো তো? তার মধ্যে জান নেই। তার যদি ওই মাথাটার মধ্যে জাস্ট এক ড্রপ অয়েল দিয়ে রেগুলার যদি হাত দিয়ে এরকম করে মাসাজ করতে পারো, তোমাদের পিন কিন্তু একদম স্ট্রং হয়ে যাবে। দেখো খুব সমস্যা এটা, কিন্তু ইচ্ছা হচ্ছে করতে, ভালো লাগছে, পার্টনারও একদম স্ট্রং, কিন্তু আমার পিনই সাথ দিচ্ছে না। পিন সব সময় নেতিয়ে থাকছে, কত কিছু করছে, কত রকম কিছু করছি, কিন্তু কিছুতেই উঠছে না, কিছুতেই দাঁড়াচ্ছে না, খুব সমস্যা। তাই দিনে 3 থেকে 4 বার 1 থেকে 2 ড্রপ অয়েল নিয়ে মাথার ওখানে স্কিনটা সরিয়ে ওই যে গ্ল্যান্ডটা আছে তার মধ্যে দিয়ে আঙ্গুল দিয়ে জাস্ট এরকম করে ঘোরাবে, ক্লকওয়াইজ ঘোরাবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে। এরকম যদি 10 বার ঘোরাও, আবার এরকম 10 বার ঘোরাবে, ঘুরিয়ে জাস্ট এরকম করে ওকে টিপ টিপ করবে। এরকম টিপ টিপ করলে ওর কি হবে জানো, ওর যে মাথাটা আছে ওখানে ব্লাড সার্কুলেশন ভালো হবে। এবার তোমাদের যে পিন আছে তোমাদের ওখানে ব্লাড সার্কুলেশন হচ্ছে না, ভালোভাবে ওর মধ্যে আসছে না, তার জন্য ওইখানে অয়েল দিয়ে ওকে এরকম করে সতেজ করতে হবে। তোমরা যদি তোমাদের পিনকে এরকম অয়েল দিয়ে সতেজ করো, ও কিন্তু আর নেতিয়ে থাকবে না, তোমাদের ইচ্ছা হওয়ার আগেই দাঁড়িয়ে যাবে। তোমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা করতে পারবে, তোমাদের পিন একদম নরম হবে না। কিন্তু এই অয়েলটা কোথা থেকে পাবো সেটা একটা কথা না, কি অয়েল দিয়ে ম্যাসাজ করবো, এটা একটা দারুণ কোশ্চেন না? হ্যাঁ, এটা তোমরা ঘরের মধ্যেই বানাতে পারবে, কোথা থেকে মেডিসিন কিনে খেতে হবে না, কোথা থেকে তোমাদের অয়েল কিনতে হবে না, জাস্ট ঘরের মধ্যেই বানাতে পারবে। কি করে বলো তো?
একটা ছোট্ট বাটির মধ্যে একটুখানি নারকেল তেল নেবে বা একটু তিলের তেল নেবে, না হলে নারকেল তেল আর তিলের তেল দুটো মিক্স করবে। তার মধ্যে 4টে থেকে 5টা লবঙ্গ দেবে। তেলটা একদম ফুটবে, লবঙ্গটা পুরো ফুটে ওটার থেকে যেই জুসগুলো বেরিয়ে যাবে, দেখবে লবঙ্গটা হালকা কালচে ভাব এসে গেছে, পুরো কালো করবে না। যখন দেখবে হালকা কালচে ভাব এসে গেছে, তেলটা ওর থেকে পুরো জুসটা নিয়ে নিয়েছে, দেখবে তেলের কালারটা একটু হালকা ব্রাউনিশ হবে, না হলে হালকা ইয়েলো কালার হবে। মানে কালারটা যখন দেখবে চেঞ্জ হয়ে গেছে, তখন ওই তেলটাকে নিয়ে ঠান্ডা করবে। ঠান্ডা করে জাস্ট একটা বটলে ভরে রাখবে। ওটা দিয়ে রেগুলার সকালে, দুপুরে, বিকালে 3 বেলা তোমরা কিন্তু এরকম করে মাসাজ করবে। যাদের বেশি প্রবলেম আছে তারা একটু বেশি টাইম করবে, যাদের অল্প প্রবলেম আছে তারা দিনে একবার কি দুবার করতে পারো। আর এর সাথে তোমাদের ব্লাড সার্কুলেশনও বাড়াতে হবে, শুধু উপর থেকে তো ঠিক করলে হবে না, কেন ওর নার্ভগুলোতে তো ব্লাড সার্কুলেশন হতে হবে, তাই না? এবার তার জন্য তোমাদেরকে কিছু খেতেই হবে। কি খেতে হবে বলো তো? হ্যাঁ, কুমড়োর দানা খেতে হবে, বিটরুটের জুস খেতে হবে, যেই সব খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে সেইগুলো খেতে হবে, যাতে তোমাদের ওই পার্টের মধ্যে ব্লাড সার্কুলেশন প্রপারভাবে হয়। তো তোমরা রেগুলার এগুলো করো, দেখবে তোমাদের যে নেতিয়ে যাওয়া পিনটা আছে সেটা একদম স্ট্রং হয়ে যাবে। তোমরা অনেক টাইম বসে পারফর্ম করতে পারবে, একটু থাকানো আসবে না, এমনকি তোমাদের পিনও নরম হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর ভিডিওটা কিন্তু সবাইকে শেয়ার করো। ওকে, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।